নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় দেশবাসী, প্রিয় মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মৌলভী আহমদ হোসেন আল কাদেরী আপনাদের দরবারে উদাত্ত আহ্বান জানাচ্ছি, বর্তমান নাজুক পরিস্থিতিতে যে আমাদের করণীয় কি। পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা মায়েদার 51 নম্বর আয়াত আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। যারা বাস্তব ইমানদার, হে ইমানদার, তোমরা ইহুদি নাসারাকে বন্ধুরূপে গ্রহণ করো না, কারণ বাদুহুম আউলিয়াউ বাদিন, তারা এক অপরের বন্ধু, ইহুদি খ্রিস্টানের বন্ধু, খ্রিস্টান ইহুদিদের বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। বলা হচ্ছে, মুসলমান হওয়ার পরও ইহুদি নাসারার সাথে যদি বন্ধুত্ব স্থাপন করো, তোমরাও ইহুদি নাসারা মার্কা মুসলমান। যে ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, যারা এরকম বন্ধুত্ব ইহুদি নাসারার সাথে রাখবে তারা জালেম, তাদেরকে আল্লাহ হেদায়েত করবে না। কিন্তু বড় পরিতাপের বিষয়, আজকে আমাদের মুসলিম জনতা ফিলিস্তিনের মধ্যে মাসুম বাচ্চা আমার মা বোনদেরকে যে নির্বিচারে শহীদ করে দিচ্ছে, চতুর্দিকের মুসলিম রাষ্ট্ররা নীরবতা পালন করে দেখিয়ে রয়েছে। কোরআন কোথায়, কোরআন কোথায়, আমরা মুসলমান। তাই আমি আমার সর্বস্তরের সুন্নি জনতা, পীর মশায়েখ, আলেম ওলামা, ছাত্র শিক্ষক সবার কাছে, সুন্নি জনতার কাছে উদাত্ত আহ্বান, আগামী 26শে এপ্রিল রোজ শনিবার ঢাকাস্থ সোহরাওয়ার্দী উদ্যানে মহাসম্মিলন হবে। সে মহাসম্মিলন মজলুম ফিলিস্তিনিদের পক্ষে, যে জালিম ইহুদি ইসরায়েলদের বিরুদ্ধে, যাতে করে এই যুদ্ধ বন্ধ হয়ে যায়, মুসলমান নিধন বন্ধ হয়ে যায় এবং ফিলিস্তিন একটা স্বাধীন সার্বভৌমত্ব ইসলামী রাষ্ট্র হিসাবে কায়েম হয়। এই লক্ষ্যে আপনাদের দরবারে এক গুনাহগারের আর্জি, আপনারা দলে দলে মিছিলে মিছিলে যোগদান করে কোরআন সুন্নাহর ভিত্তিতে আপনারা দেখাই দিবেন যে আমরা কোরআন অনুযায়ী ইহুদি নাসারাদেরকে আমরা বন্ধুত্ব রূপে চাই না, আমরা আমাদের মজলুম মুসলমানদেরকে চাই, তাদের পক্ষে আছি। তাই সবার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই দল বল নির্বিশেষে সমস্ত সুন্নি জনতা সেই মহাসমাবেশে যোগদান করে একবার প্রমাণ করে দেখাবেন, আমরা মজলুমের পক্ষে, জালেমের পক্ষে নয়। আমরা মুসলমান, কোরআন সুন্নাহর পক্ষে, বাতিলের পক্ষে নয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।